ভাই আজকে যে বাচ্চাটা দেখাচ্ছি একদম এক মাস পাঁচ দিনের বীজ দেওয়া, যে এসিআই সিমেন্টসের যে বাচ্চা, খালি দর্শক আজকে কোয়ালিটিটা দেখুক দর্শক। আজ যে দাম দিচ্ছি দশটা প্রোগ্রাম মিলাবে, মিলায় তারপর ইনশাল্লাহ আমার থেকে নিবে। আমার কথা, আমার গরুর ভিডিও দেখে আমার থেকে নেওয়া লাগবে না, যে কোনো জায়গায় থেকে নিবে, এরম জাতমান কোয়ালিটি দেখে নিবে, দশটা লাগবে না, একটা পুষবে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খায়রুল ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা, অরণখোলা পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
সবসময় তো বকনা বাচ্চাটা পাবে।
যে আমার কাছে সবসময় ছোট বকনার থেকে একদম রেডি বকনা পর্যন্ত ইনশাল্লাহ পাওয়া যায়।
আজকে দর্শকদের তাহলে কয়টা বকনা?
আজকে দর্শকের চারটা গরু দেখাবো, চারটা স্পেশাল গরু থাকবে। আমার কথা প্রথম ফার্স্ট কথা, এই গরুগুলা নিতে হলে খামারে আসেন, সরজমিনে আসে দেখে শুনে নেন যে চারটা গরু আমি কি দেখাচ্ছি, দেখে যাচাই বাছাই করে তারপর নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা খায়রুল ভাই, চলেন আমরা বকনা চারটা দর্শকদের দেখেন।
চলেন দেখাই।
শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া দেখছেন ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। খায়রুল ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমানটা?
ভাই এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্টসের বাচ্চা। বাচ্চাগুলার খালি মাথা এবং গঠনগুলা দেখাবেন, দেখেন লোকে খালি বলে যে ছোট ফুটবলের মতো মাথা, আসলে আদর্শ গাভী কোনগুলা আজকে খালি দর্শক এই জিনিসগুলা দেখুক। আর এই যে চামচুচাগুলা, বিশেষ করে এই চামচুচাগুলা দর্শক খালি খেয়াল করবে, ঠিক আছে। আর এর মাজাটা দেখাই দেন কতটা ভারী, আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় মাশাআল্লাহ এটার মধ্যে সবকিছু আছে কিনা। আর এর চারটা উলান পালান খালি একটু দেখাই দেন ভাই, এই যে চারটা নিপিল খালি একটু দর্শককে দেখাই দেন, ঠিক আছে। এই যে আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় ইনশাআল্লাহ এটার মধ্যে সবকিছু আছে কিনা, এই জিনিসগুলো খালি দর্শক একটু দেখে যাচাই বাছাই করে নেবে।
এক নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই এটার বয়স আছে আপনার নয় মাস প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস।
জি নয় মাস প্লাস মাইনাস।
দামটা কিভাবে রাখছেন এক নম্বরটা?
ভাই এখানে দুইটা জোড়ায় দাম থাকবে, কোনো সিঙ্গেল যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম থাকবে হলো বাহাত্তর হাজার টাকা পিস।
আচ্ছা, এক নম্বরে বকনা বাচ্চাটার দাম থাকবে বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার জোড়ায় নিলে ইনশাল্লাহ একটু কম বেশি করে রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটা জাতমানটা হয়?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্টসের বাচ্চা। বাচ্চাগুলো খালি কোয়ালিটি খালি একটু দর্শককে দেখান যে আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় মাশাআল্লাহ এটার মধ্যে সবকিছু আছে কিনা। এবং দুইটা বাচ্চা যে দেখাচ্ছি এক গ্রেডের বাচ্চা, ঠিক আছে। আর লাস্ট আজকে চার নম্বর টাকা সেরা অফার থাকবে ভাই, এবং খুবই আকর্ষণীয় একটা জিনিস থাকবে। এই যে চারটা নিপিল খালি একটু দর্শককে দেখাই দেন, এই যে চারটা নিপিল খালি একটু দর্শককে দেখাই দেন যে আসলে আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় এটার মধ্যে সবকিছু আছে কিনা, এই জিনিসগুলো খালি একটু দর্শক দেখে নি।
দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা তাহলে কেমন হবে?
ভাই এটারও বয়স হবে নয় মাস প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস। ও, দুই নম্বরে বকনা বাচ্চাটার দামটা কিভাবে?
ভাই এটাও যদি কোনো দর্শক ভাই নেয় এই বাচ্চাটা আমি একাত্তর হাজার টাকা দাম, বাহাত্তর হাজার টাকা দাম নিব। আর যদি জোড়া ধরে নেয় সেক্ষেত্রে একটা সেরা ছাড় দিয়ে আমি দুটা বাচ্চা কোনো দর্শক ভাই যদি নেয় আমি ইনশাল্লাহ দিয়ে দিব।
দুই নম্বর বকনা বাচ্চাটা বাহাত্তর হাজার।
জি জি
তারপরে তিন নম্বরে বকনা বাচ্চাটা জাতমানটা ভাই
ভাই এটা একটা রানী বিটের বাচ্চা, অনেকে বলে রানী শঙ্কর, রানী শঙ্কর বলতে কোনো জাত নাই, হলস্টেইন ফ্রিজিয়ানেরই একটু এটা পার্সেন্টেজ ভালো এবং সাদা কালারের জন্য সকলে রানী শঙ্কর বলে। এটা কিন্তু একটা যোগী মুন্ডি হবে, এর কিন্তু শিং উঠবে না, ঠিক আছে? এ বাচ্চাটার কোনো শিং উঠবে না, এটা লং টাইম শিং এমনই থাকবে।
ওরকম যা আছে ছোট। আচ্ছা,
বাচ্চাটা খালি কোয়ালিটিটা দর্শককে একটু দেখাই দেন। আর এর চারটা নিপিল আর মাজাটা কতটা ভারী, ঠিক আছে? এই যে চারটা নিপিল দেখাই দেন দর্শকে, এই জিনিসগুলো খালি একটু দর্শককে দেখাই দেন, যে আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় ইনশাল্লাহ এটার মধ্যে সবকিছু আছে কিনা।
তিন নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই এটার বয়স আছে আপনার এগারো মাস প্লাস মাইনাস।
এগারো মাস প্লাস মাইনাস।
জি এগারো মাস প্লাস মাইনাস বয়স হবে।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে?
ভাই এই বাচ্চাটা কোনো দর্শক ভাই যদি নেয়, এই বাচ্চাটার দাম রাখবো আশি হাজার পাঁচশো টাকা ভাই।
তিন নম্বর বকনা বাচ্চা আশি হাজার পাঁচশো।
জি আশি হাজার পাঁচশো টাকা দাম রাখবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। চার নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, বড় সড়ো। এটা জাতমান বয়সটা ভাই
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এসআই সিমেন্সের বাচ্চা। এই বাচ্চাটা এক মাস পাঁচ দিনের বীজ দেওয়া আছে ভাই। তো এক মাস পাঁচ দিনের তো বীজের কোনো গ্যারান্টি নাই, যে কোনো দর্শক ভাই নিবে এই বাচ্চাটা আপনার হলো বকনা হিসাবে নিবে, ঠিক আছে? একদম রেডি বকনা হিসাবে নিবে। আর আজকে যে দাম দিবে এই বাচ্চাটার, খালি দর্শক যাচাই বাছাই করে তারপর নিবে ইনশাল্লাহ আমার থেকে।
বেশ লম্বা চওড়া আছে বাচ্চাটা,
জি জি খালি এর কোয়ালিটিটা একটু দর্শককে দেখাই দেন, এর মাজার শেপটা, ঠিক আছে, কোয়ালিটিটা যা আসলে আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় ইনশাল্লাহ এটার মধ্যে সবকিছু আছে কিনা।
ওনার প্ল্যানটা ঠিক আছে বাচ্চাটা।
জি জি খালি চারটা নিপল দেখাই দেন, আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় মাশাআল্লাহ এটার মধ্যে সবকিছু আছে কিনা, এই জিনিসটা দর্শক যাচাই বাছাই করে তারপর আমার থেকে নেবেন।
চার নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স আছে পনেরো মাস। ভাই এই বাচ্চাটার বয়স পনেরো মাস আছে। খালি মাটার শেপটা দেখবে দর্শক, গঠন দেখবে, আর একটা আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় এই জিনিসগুলো খালি দেখে নিবে। আমার কথা আমার থেকে দর্শকের ভিডিও দেখে আমার গরু দেখে নিতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো জায়গায় থেকে নিবে, দেখে যাচাই বাছাই করে নিবে, তাহলে ইনশাল্লাহ কখনো ঠকবে না।
তাহলে বীজ দেওয়া আছে এক মাস পাঁচ দিন,
এক মাস পাঁচ দিনের বীজ দেওয়া আছে, আমার কাছে কার্ড মাট সব আছে, যে কোনো দর্শক ভাই চাইলে ইনশাল্লাহ যাচাই বাছাই করে নিতে পারবে।
যাক বকনা হিসাবে নেবে। তো চার নম্বরের বকনাটার দামটা ভাই?
ভাই এই বাচ্চাটা যাতে কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ সতেরো হাজার টাকা দাম থাকবে।
চার নম্বর বকনা বাচ্চা এক লক্ষ সতেরো হাজার।
যে এক লক্ষ সতেরো হাজার টাকা দাম থাকবে এই বকনা বাচ্চাটায় খুব একটা দরদাম হবে না, কোনো দর্শক ভাই নিলে ইনশাল্লাহ কিছু সম্মানই করবো। শুধুমাত্র দর্শকের উদ্দেশ্যে প্রথম ফার্স্ট কথা, ঘরে বসে থেকে গরু কেনার আপনার প্রয়োজন নাই। গরু কিনতে হলে সরজমিনে খামারে আসেন, এসে দেখে যাচাই বাছাই করে তারপর কিনেন। আর জি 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 কি গরু আছে সরজমিনে আসেন ভাই, সরাসরি এসে দেখে যাচাই বাছাই করে কিনেন যে আসলে কি দিচ্ছি।
আপনারা অনলাইনে দেখেন যে কি গরু আছে, সেটাকে নেওয়ার সময় সরাসরি এসে দেখে নেন।
আর আজকে যে চারটা গরু দেখাচ্ছে দর্শক বিশটা দশটা প্রোগ্রাম মিলাবে, মিলায় তারপর আমার থেকে নিবে। আর আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নাই, যে কোনো পরামর্শের জন্য, যে কোনো ভালো পরামর্শের জন্য দর্শক আমার সঙ্গে যোগাযোগ করে আমার জ্ঞান এই বিষয়ে যতটুকু আছে আমি দর্শককে ইনশাল্লাহ দেবো। আর প্রবাসী ভাইদের জন্য সবসময় স্পেশাল সুযোগ সেবা থাকে, সেটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দেবো ইনশাল্লাহ।